এবং এই যে রূপার পাতি, এই যেটা বলে আমরা বেলি রূপা বলি, এই রূপার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জন্য নতুন একটা ভিডিও। দেখেন কত বড় একটা ম্যাগনেটিক কন্টাক্ট। আপনারা জানেন আমরা নষ্ট ম্যাগনেটিক কন্টাক্ট ঠিক করে থাকি। তো এইটার যে এখানে পাতিগুলা ছিল সেগুলো সবগুলা মাইর হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। দেখেন আমরা নিকেল করে দিচ্ছি। এবং এই যে রূপার পাতি, এই যেটা বলে আমরা বেলি রূপা বলি, এই রূপার পাতি দিয়ে আমরা প্রতিটা কন্টাক্ট রূপার পাতি দিয়ে আমরা কন্টাক্ট করে দিচ্ছি। এই দেখ, এখানে সবগুলো রূপার পাতি দিয়ে কন্টাক্ট করে দিচ্ছি। এটা কিন্তু 600 এম্পিয়ারের একটা কন্টাক্ট, এটা একটা 600 এম্পিয়ারের 440 ম্যাগনেটিক কন্টাক্ট। এগুলো সব তিনটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট পুরোপুরি জ্বলে গেছিল, আর বাকি যে দুইটা ছিল ওগুলোও নষ্ট হয়ে গেছিল। আমরা সবগুলো নতুন করে আবার কন্টাক্ট করে দিচ্ছি। এটা একটা 600 এম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্ট। আপনি চাইলে আপনাদের যে কোনো ম্যাগনেটিক কন্টাক্ট ঠিক করার মতো পজিশন যদি থাকে অবশ্যই ঠিক করে দিব, আমাদের দোকানে পাঠিয়ে দিবেন। আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করবেন। আর এই যে একটা কন্টাক্ট দেখেন, এটাও আমরা রূপার পাতি দিয়ে কন্টাক্ট করে দিচ্ছি। এখানে একটু ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে কন্টাক্টের পাতিগুলো, এগুলো হলো গিয়ে রূপা দিয়ে করে দিয়েছি আমরা, ঠিক আছে? এগুলো সবগুলো রূপা দিয়ে, 6টা কন্টাক্ট, 6টা পাতি, 6টাই আমরা রূপা দিয়ে করে দিয়েছি। এটাও কন্টাক্ট নষ্ট হয়ে গেছিল, পাতি ক্ষয় হয়ে গেছিল, আমরা সবগুলো পাতি এইভাবে করে দিছি। আর এইখানে একটা ব্রেকার আছে, হুন্দাইর অরিজিনাল ব্রেকার, এটা দেখতে পাচ্ছেন 250 এম্পিয়ারের একটা ব্রেকার, এটাও নষ্ট হয়ে গেছিল। এটা এখন আমরা পুরোপুরি ঠিক হয়েছে, দেখতে পাচ্ছেন এটি 250 এম্পিয়ারের একটা কন্টাক্ট। হ্যাঁ, এটা হুন্দাই অরিজিনাল একটা কন্টাক্ট, হুন্দাইয়ের অরিজিনাল একটা কোরিয়ান মালের কন্টাক্ট, এটাও নষ্ট হয়ে গেছিল, এটাও আমরা ঠিক করে দিছি। আমাদের এই তিনটা প্রোডাক্টই পাঠাইছে মামিন সিং, একটা রাইস মিল কোম্পানি থেকে। আমরা তাদের এই মালামালগুলা ঠিক করে দিয়েছি। আর আপনাদের যদি আরো কোনো মালামাল লাগে, আপনাদের যদি আর কোনো নতুন মালামাল লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনাদের পুরাতন কন্টাক্ট গুলা ঠিক করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি আপনাদের পুরাতন কোনো মালামাল আমাদের কাছে বিক্রি করতে চান, সেটাও বিক্রি করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ওয়েস্টেজ যেগুলা নতুন মাল আছে, যেটা নাকি আপনাদের প্রয়োজন হয় না, এরকম কোনো মালামাল থাকলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন মালামালও ক্রয় করে থাকি, পুরাতন মালামাল ক্রয় করে থাকি, পুরাতন মালামাল ঠিক করে থাকি। তো সবাই ভালো থাকবেন, এই ইলেকট্রিকের জন্য দোয়া করবেন।